সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই যে আমি তসবি দিয়েও আল্লাহর জিকির করলাম এবং হাতের কর গুনেও আল্লাহর জিকির করলাম, এই দুইটার মধ্যে পার্থক্য কি কেউ বলতে পারেন? আচ্ছা শুনেন, তাহলে আমি বলি। আমরা এই বর্তমান সমাজে তসবি দিয়ে গণনা আল্লাহ জিকির করি, নাম ফোটানোর জন্য মসজিদ থেকে বের হয়ে তসবি গুনতে গুনতে রাস্তায় বের হই। হ্যাঁ, এটা শুধু নামের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য না। যখন আমরা তসবি দিয়ে গণনা করে আল্লাহর জিকির করি, রাস্তায় বেরিয়ে গণনা করতে আল্লাহর জিকির করতে থাকি, তখন মানুষ ভাববে যে মানুষটা কত ইমানদার ব্যক্তি, আল্লাহর জিকির করতেছে তসবি গুনে গুনে। আমরা এই সুনামটা শোনার জন্য অনেক সময় তসবি ব্যবহার করি। আবার সবাই কিন্তু না ভাই, সবাই কেউ আবার মাইন্ড করেন না। আর এই যে হাতে গণনা করি, এটা আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ম্যাক্সিমাম হয়ে থাকে। কারণ যারা সালাত আদায় করে, আল্লাহকে ভয় করে, তারা আল্লাহ সন্তুষ্টের জন্য ফরজ নামাজ শেষ করেই আপনার এই দোয়া পাঠ করতে থাকে, আল্লাহর জিকির করতে থাকে হাতের এই কর গুনে গুনে। আর আখেরাতের ময়দানে আপনার এই যে তসবি দিয়ে যে আল্লাহর জিকির করেছেন, তখন এটা আপনার কাজে আসবে না। আর যখন এই যে হাতের কর গুনে আপনি আল্লাহর জিকির করেছেন, এটা আপনার কাজে আসবে। কিভাবে? যখন আখেরাতের ময়দানে আপনাকে ডাকা হবে, তখন আপনার এই হাতগুলো জ্বল জ্বল করবে। আপনি ওই যে আল্লাহর জিকির করেছেন, হাতের কর গুনে গুনে আল্লাহর জিকির করেছেন, এই কারণে আপনার হাতগুলো জ্বল জ্বল করবে নূরের আলোতে। আর তসবি দিয়ে গুনলে এই তসবিটা তো আপনার সঙ্গে যাবে না, হাতটা কিন্তু আপনার সঙ্গেই যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর সবাই চেষ্টা করবেন হাতে আল্লাহর জিকির করার, তাহলে এটার ফজিলত বেশি, আখেরাতের ময়দানেও এটার জন্য আপনি নাজাত পেয়ে যেতে পারেন, আল্লাহর কাছ থেকে ক্ষমাও পেতে পারেন। কেউ তো বলতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন উসিলায় কাকে ক্ষমা করে দিবে।